আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি ন্যাচারাল ফিজিশিয়ান হাফেজ মাওলানা কাউসার হামিদ পাটোয়ারি। আজকে আমরা মাথা ব্যথার তৃতীয় কারণ নিয়ে আলোচনা করব। আমাদের ধারাবাহিক আলোচনার আমাদের স্নায়ুতন্ত্রের ধারাবাহিক আলোচনায় মাথা ব্যথার তৃতীয় কারণ নিয়ে আলোচনা করব। কারণ, লক্ষণ, ঘরোয়া চিকিৎসা এবং কি বেঁচে থাকার উপায়, ইউনানি চিকিৎসা নিয়ে আলোচনা করব। সবাই সাথে থাকুন, আশা করি উপকৃত হবেন। তৃতীয় কারণ হলো যে পিত্ত আশ্রিত মাথা ব্যথা। পিত্ত আশ্রিত মাথা ব্যথাটা হলো আমাদের শরীরে পিত্তের একটা কাজ রয়েছে। ওই পিত্তটা আমাদের শরীরে রক্ত উৎপন্ন হয় হলো যে লিভারে, আর লিভারে রক্ত উৎপন্ন হওয়ার সময় যে লিভারের উপর ফেনা হয়, অর্থাৎ যে ওইটাকে আমরা আসলে পিত্ত বলা হয়। ওই পিত্ত যদি বেশি প্রকোপতা বেড়ে যায় তখন আমাদের শরীরের এই মাথা ব্যথাটা দেখা দিতে পারে। তো এটা কিভাবে হয়? এটা হলো যে আমাদের যে পাকস্থলীতে যখন পিত্ত আধিক্য দেখা দেয় তখন তখন ওখানে হালকা গ্যাস তৈরি হয়। ওই গ্যাস আমাদের মাথায় গিয়ে প্রেশার সৃষ্টি করে এই মাথা। এটার কারণগুলো আমরা জানবো, কেন পিত্ত বাড়ে, কি কারণে বাড়তে পারে, এই বিষয়গুলো আমরা এখন জানবো। সর্বপ্রথম পিত্ত বাড়ার কারণ হলো যে এই উপবাস থাকা, লং টার্ম কিছু না খেলে আপনার পিত্ত প্রকোপতা বেড়ে যেতে পারে। এমনকি রোদে বা শুষ্ক স্থানে বেশিক্ষণ থাকলে এটা হতে পারে। অতিরিক্ত পানি পান করলে ওটাও হতে পারে, মাথা ব্যথা সৃষ্টি হয়। যদি অতিরিক্ত ঝাল, টক, আচার এই ধরনের খাবার যদি অতি আমরা কিছু কারণ, এই পিত্ত প্রকোপতা হওয়ার কিছু কারণ জানবো। এর ভিতরে এক নম্বর কারণ হলো যদি আমরা অতিরিক্ত ঝাল, টক, আচার এই ধরনের খাবারগুলো খাই। দুই নম্বর কারণ হলো যদি আমরা উষ্ণ, রোদ, শুষ্ক জায়গায় বেশি থাকি, বেশিক্ষণ থাকি। এবং আরেকটা কারণ হলো যে যদি আমরা খালি পেটে থাকি লং টাইম। এই কারণগুলা যদি আমাদের হয় তখনই কি হয়, আমাদের এই পিত্ত প্রকোপতা বেড়ে যায়, আমাদের এই মাথা ব্যথাটার সৃষ্টি হয়। এটা কিভাবে বুঝবেন যে এটা পিত্ত প্রকোপতা কিনা, এটার লক্ষণগুলো আপনি যদি খেয়াল করেন, যেমন এক নম্বর এটা যখন খালি পেটে থাকবেন তখন এটা খুব বেশি হবে, আবার ভরা পেটে যখন হবেন তখন এটা ব্যথা কমে যাবে, আবার বমি বমি ভাব হবে, বমি হওয়ার পরে মাথা ব্যথা চলে যাবে, প্রশান্তি লাগবে। রোগী এই আপনার শিরার ধমনীটা খুব বেশি দ্রুত হবে, মুখে তিতে তিতে ভাব লাগবে এবং মলমূত্র একটু হলদে ভাব হবে এবং কি আপনার মেজাজ খিটখিটে থাকবে। এই এই লক্ষণগুলো যদি আপনি দেখতে পান তাহলে মনে করবেন যে আপনি পিত্ত প্রকোপতা রোগে ভুগছেন। আমরা পিত্ত প্রকোপতা থেকে বাঁচতে ঘরোয়া কিছু টোটকা জানবো। এক নম্বর টোটকা হলো আপনি তেঁতুল রাতে ভিজিয়ে রাখবেন, সকালবেলা ওগুলোকে ভালো করে কচলাবেন, কচলিয়ে যে ফানিগুলো থাকবে ওগুলা ছেঁকে নিয়ে কিছুক্ষণ রেখে দিবেন, যেই মজ্জাগুলো আছে ওগুলো বসে যাবে, উপরের পানিটা ছেঁকে খেয়ে নেবেন। এটা তিন সপ্তাহ আপনি টানা খেতে পারেন প্রতিদিন সকালে। আশা করি আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন। দ্বিতীয় আরেকটা নুস্খা হলো ত্রিফলা বীজাণু পানি। ত্রিফলা মানে হলো আমলকি, হরতকি, বহেরা, এই তিনটাকে একসাথে করে ভিজিয়ে ওই পানিতে সকালবেলায় মধু মিশ্রণ করে খেতে পারেন। আরেকটা নুস্খা হলো যে রাতে ঘুম ভালো হওয়ার জন্য ব্রাক্ষী চূর্ণ এবং পাশাপাশি মধু মিশ্রণ করে রাতে যদি খান তাহলে আপনার ঘুম ভালো হবে। ঘরোয়া চিকিৎসায় যদি আপনি মানে এটাকে কন্ট্রোলে না আসে, আপনি খাওয়ার কিছু পরিবর্তন করতে পারেন, ঠান্ডা জাতীয় খাবার খেতে পারেন, পরিমিত পানি খেতে পারেন, তারপরে যে আপনার তরমুজ এবং কি শসা এই খাবারগুলো খেতে পারেন। মাথায় আপনি গোলাপ জল এবং কি নারিকেল তেল মিক্স করে আপনি মাথায় দিতে পারেন, তাহলে আপনার মাথা ঠান্ডা থাকবে, ব্যথা কম হবে। এখন জানবো ইউনানি চিকিৎসা। ইউনানি চিকিৎসায় এটা যেহেতু মাথার সাথে সম্পর্কিত, প্রথমত আমরা শরবত উন্নাপ এটা তিন চামচ করে দুইবার খেতে পারি। তিন চামচ করে যদি এই সমস্যার জন্য শরবত উন্নাপ তিন চামচ করে দুইবার খাবো, এবং কি শরবত সান্দাল এটাও তিন চামচ করে দুইবার খাবো। হাব্বে বেনাফেসা এটা দুইটা করে প্রতি রাতে সেবন করব। পাশাপাশি রৌগন বেনাশেফা আমরা এটা মালিশ করতে পারি। এর পাশাপাশি আপনি জিগার খেতে পারেন, অর্থাৎ আপনার হজম শক্তি ক্লিয়ার হওয়ার জন্য জিগার খেতে পারেন খেতে পারেন বা শরবত নীলুফর খেতে পারেন। আশা করি ইনশাল্লাহ আপনি এই ন্যাচারাল চিকিৎসার মাধ্যমে আপনি এই রোগের চিকিৎসা পাবেন। এর বাহিরের যে বিষয়টা, এই রোগের আরেকটা খুবই দারুণ চিকিৎসা, এটা হলো হিজামা। আপনি যদি হিজামা নিতে পারেন এ রোগের জন্য, খুবই কার্যকরী একটা ফল পাবেন। আমরা শারীরিক এবং মানসিকভাবে আল্লাহ তাআলা আমাদেরকে ন্যাচারালভাবেই পৃথিবীতে প্রেরণ করেছেন। আমরা ন্যাচারাল যে বিষয়গুলো আছে এগুলাই আমাদের আসলে এই চিকিৎসার মৌলিক উপাদান। এগুলোর মাধ্যমে যদি আমরা চিকিৎসা নিই তাহলে আমাদের কোনো সাইড এফেক্ট থাকবে না, আমরা লং টাইম সুস্থ থাকবো, আর আমরা ব্যাক টু নেচারের দিকে যেতে হবে। পাশাপাশি আমাদের আল কাউসার হেলথ কেয়ারে আপনাদের যে কোনো রোগের পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ন্যাচারাল চিকিৎসা গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।